কাপ্তাই হ্রদের পানি বেড়ে যাওয়ায় আজ শনিবার রাত 10টায় কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের 16টি স্পিলওয়ের গেট খুলে দেওয়া হবে। জানা যায়, কাপ্তাই লেকের 108 ফুট MSL পর্যন্ত পানি উঠলে বিপদসীমার অবস্থা সৃষ্টি হয়। এই পরিমাপে পৌঁছালে ছাড়া হতে পারে কাপ্তাই লেকের পানি। বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক ATM Abdul Zaher দুপুরে জানান, শনিবার 2টা পর্যন্ত কাপ্তাই লেকের পানির পরিমাপ 107.63 ফুট পর্যন্ত উঠেছে। সন্ধ্যা নাগাদ যদি পানি 108 ফুটের কাছাকাছি বা বেড়ে যায়, তাহলে কাপ্তাই স্পিলওয়ের 16টি গেটের 6 ইঞ্চি করে ছেড়ে দেওয়া হবে। বাঁধের ভাটির দিকে জনগণদের সবাইকে সাবধানে থাকার অনুরোধ জানান এই কর্মকর্তা। এর আগে শুক্রবার লেকের পানি বেড়ে যাওয়ায় ডুবে গেছে রাঙ্গামাটি পর্যটন শিল্পের আইকন খ্যাত ঝুলন্ত সেতু। সেতুর পাটাতনের উপরে পানি উঠেছে 5 থেকে 6 ইঞ্চি। পানির চাপে অনেক স্থানে খুলে গেছে পাটাতনের কাঠ। সে কারণে সেতুর উপর দিয়ে পর্যটক চলাচল নিষিদ্ধ করেছেন পর্যটন কর্তৃপক্ষ। বিদ্যুৎ কেন্দ্রের কন্ট্রোল রুমের সূত্রে জানা যায়, বর্তমান লেকে রুল কার্ভ অনুযায়ী প্রয়োজনের চেয়ে বেশি পানি আছে। এ কারণে বিদ্যুৎ কেন্দ্রের 5টি ইউনিটে সর্বোচ্চ 219 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। যদিও 5 ইউনিট থেকে সর্বোচ্চ 230 থেকে 240 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন সম্ভব। গত কয়েকদিনের ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙ্গামাটির কাপ্তাই হ্রদে পানি বেড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা বা বিপদসীমার কাছাকাছি এসে পৌঁছেছে। শনিবার সকাল 9টা পর্যন্ত কাপ্তাই হ্রদে পানি আছে 107.63 MSL, যেখানে সর্বোচ্চ পানি ধারণ ক্ষমতা 109 MSL।